প্রায় প্রতি বছরই অস্কারে বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে বাংলাদেশ থেকে একটি সিনেমা প্রতিদ্বন্দ্বিতা করে। এবার সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত হয়েছে নির্মাতা লিজা গাজী পরিচালিত বাড়ির নাম শাহানা চলচ্চিত্রটি। সাতাশ সেপ্টেম্বর সকালে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ফেডারেশন অব ফিল্ম সোসাইটিজের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় অস্কার বাংলাদেশ কমিটি। আটানব্বইতম অস্কার অ্যাওয়ার্ডের জন্য বাংলাদেশ কমিটি চলচ্চিত্র জমা নেয়ার আহ্বান জানায়। নির্ধারিত ষোলো সেপ্টেম্বর তারিখের মধ্যে মোট পাঁচটি চলচ্চিত্র জমা পড়ে। সেগুলো হলো সাবা, বাড়ির নাম শাহানা, নকশি কাঁথার জমিন, প্রিয় মালতী ও ময়না। এই পাঁচটি চলচ্চিত্রের মধ্য থেকে চূড়ান্তভাবে বাড়ির নাম শাহানাকে বাছাই করা হয়েছে। নব্বইয়ের দশকের পটভূমিতে নির্মিত এই চলচ্চিত্রটি একটি সত্য কাহিনী অবলম্বনে তৈরি, যেখানে কৈশোর পেরোনোর আগেই বিয়ে হয়ে যাওয়া এক নারী দীপার স্বামী নির্যাতন থেকে মুক্তি ও নিজের মতো করে বেঁচে থাকার লড়াইয়ের গল্প বলা হয়েছে। দীপা চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা। এটি লিজা গাজীর প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। Desk report, Ajbarta.